চমকপ্রদ এক পরিসংখ্যান দিয়ে শুরু করি। নেদারল্যান্ডসে সাইকেল সংখ্যা বাইশ মিলিয়ন, অথচ সেখানে জনসংখ্যাই সতেরো মিলিয়ন। এখানে রয়েছে সাইকেলের জন্য আলাদা রাস্তা, ট্রাফিক, টানেল ব্রিজ, এমনকি পৃথিবীর সবচেয়ে বড় সাইকেল পার্কিং গ্যারেজ। এত কিছু পরেও নেদারল্যান্ডসকে সাইকেলের দেশ না বললে ভুলই হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের দশকগুলোয় নানান ঘটনা ডাচদেরকে বাধ্য করে সাইকেলে ফিরে আসতে। এই মহাযুদ্ধের আগে দ্বিচক্রযানের চল ভালো আকারেই ছিল, তবে যুদ্ধের পরে ইঞ্জিন চালিত গাড়ি সেই জায়গা নিয়ে নেয়। এর কারণ ছিল ক্রমবর্ধমান সচ্ছলতা।
উনিশশো ষাট সাল পর্যন্ত মানুষের গড় আয় বেড়েছিল চুয়াল্লিশ শতাংশ, সেখানে উনিশশো সত্তর সালে তা পৌঁছায় দুইশো বাইশ শতাংশে। ফলাফল পছন্দের এই পরিবর্তন। যন্ত্রচালিত যানের প্রভাবে নীতি নির্ধারকরাও মনোযোগ দেন অবকাঠামোগত পরিবর্তনে। দুই চাকার পথ ভেঙে বানানো হতে থাকে সুপ্রশস্ত রাস্তা। খুব দ্রুতই এর নেতিবাচক দিক প্রকাশ পায়। উনিশশো একাত্তর সালে এক সমীক্ষায় দেখা যায় তিন হাজারের বেশি মানুষের মৃত্যু ঘটে সড়ক দুর্ঘটনায়। এর মধ্যে চারশো জনই ছিল শিশু। এই মৃত্যুহার, বিশেষ করে শিশু মৃত্যু, মানুষকে অত্যন্ত ক্ষুব্ধ করে তোলে। সূচনা হয় স্টপ the কিন্ডারমোর্ড আন্দোলনের। স্টপ the কিন্ডারমোর্ড, শিশু হত্যা বন্ধ করুন। উনিশশো বাহাত্তর সালে হওয়া এই আন্দোলনের লক্ষ্যই ছিল গাড়ি দুর্ঘটনায় শিশু মৃত্যুর হার শূন্যের কোঠায় নামিয়ে আনা। শুরুর দিকে এক পত্রিকা এই শিরোনামে অভিহিত করে আন্দোলনটিকে, সেখান থেকে পরিচিতি পায় এই নাম। প্রতিবাদের পরের বছর অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালে তেলের সংকট একটা বড় প্রভাব রেখেছিল। সে বছর অক্টোবর মাসে ইসরায়েলের সাথে যুদ্ধ বেঁধে যায় বিভিন্ন আরব দেশের। যুদ্ধে আরও কয়েকটি দেশের সাথে নেদারল্যান্ডসও সমর্থন দেয় ইসরায়েলকে। ফলে আরব দেশগুলো তেল নিষেধাজ্ঞা আরোপ করে ডাচ সহ বাকিদের উপর। এমন অবস্থায় তাদের সামনে দুটো পথ খোলা ছিল, হয় তেলের উপর নির্ভরশীলতা কমাও, নয় তেলের অভাবে মরো।
Just like it did in nineteen seventy-three, when an OPEC oil embargo led to an international shortage and rocked the global economy.
নিরুপায় হয়ে প্রথম বিকল্পই বেছে নিতে বাধ্য হয় তারা। এর পরিপ্রেক্ষিতে জনপ্রিয়তা পায় কার ফ্রি সানডে। নির্দিষ্ট এক রবিবারে রাস্তায় সকল প্রকার গাড়ি চলাচল বন্ধ থাকবে। যদিও এটা নতুন কোনো উদ্যোগ ছিল না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে নিয়মিত হলেও মাঝে তা হারিয়ে যায়। উনিশশো তিয়াত্তর সালের চার নভেম্বর থেকে উনিশশো চুয়াত্তর সালের সাত জানুয়ারি পর্যন্ত বেশ কয়েকটি গাড়িবিহীন রবিবার পালন করে দেশটি। যেহেতু গাড়ি বন্ধ থাকবে তাই বিকল্প কিছু খুঁজতেই হতো। সেই বিকল্প হিসেবেই প্রত্যাবর্তন ঘটে সাইকেলের।
উনিশশো বাহাত্তর সালে শুরু হওয়া স্টপ the কিন্ডারমুড আন্দোলন আর উনিশশো তিয়াত্তর সালের তেল সংকট দুইয়ে মিলে অবশেষে সাইকেল ফিরে আসে ইউরোপের এই দেশে। নীতি নির্ধারকরা বুঝেছিলেন গাড়ি না, বরং দুই চাকার যানেই সব ভরসা। তাই পরের দশকগুলোয় তারা মনোযোগ দেন সাইকেল বান্ধব অবকাঠামো নির্মাণে।